আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানে চলে আসলাম, নতুন ডিজাইন, নতুন কি আলমারি আছে বা স্টিলের কি আছে আপনার কাছে?
জি ভাই, স্টিলে হচ্ছে আপনার আমার কাছে যাবতীয় 2 পাল্লা থেকে শুরু করে 3 পাল্লা ওয়াল ক্যাবিনেট, 4 পাল্লা ওয়াল showcase, খানা ডলি, ড্রেসিং টেবিল যাবতীয় সম্পূর্ণ আপনাদের আমরা দিতে পারবো, যাবতীয় সম্পূর্ণ দিতে পারবো।
মানে স্টিলের যাবতীয় সবকিছু।
আর আমাদের কাজটা হচ্ছে রেডিমেডের, আমাদের অর্ডারি মাল, যে মাল গিয়ে দেখাবো আপনাদের সম্পূর্ণ অর্ডারি মাল।
আচ্ছা, মানে ভিডিও দেখে অর্ডার দেয়, আপনি হচ্ছে সেইখান থেকে বানিয়ে দেন।
জি জি হ্যাঁ, সেখান থেকে আমরা বানিয়ে দিই।
আচ্ছা, আজকে কি দেখাবেন ভাই?
আজকে আপনি যে 3 পাল্লা আলমারি দেখাবো আর 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট দেখাবো, তাহলে এটা থেকে শুরু করে এটা দেখেন, এটা কিন্তু আপনার 3 পাল্লা আলমারি, কিন্তু এটা ফ্রিজ মডেল।
আচ্ছা আচ্ছা
এটা হ্যাঁ, এটা ফ্রিজ মডেল, ফ্রিজ।
আচ্ছা, ফিক্স থাকবে এটা?
এটা হচ্ছে আপনার এটা ফ্রিজ মডেল।
ও ফ্রিজ।
এই পাল্লাটা সম্পূর্ণ খুলবে, এই পাল্লাটা সম্পূর্ণ খুলবে।
আচ্ছা,
আর এই মালটা হচ্ছে আপনার যাবে নোয়াখালী সোনাইমুড়ি।
নোয়াখালী যাবে।
জি, নোয়াখালী সোনাইমুড়ি যাবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার পাটে পাটে খোলানো সিস্টেম করে আমরা বানানো হয়েছে। দেখেন সম্পূর্ণ আমরা পাটে পাটে খোলানো সিস্টেম করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই পার্টটা হচ্ছে পুরোটা আলাদা।
জি, এই যে সম্পূর্ণ আলাদা, আমরা বাসায় নিয়ে আপনার ফিটিং করে আমরা কমপ্লিট করে দিয়ে আসবো।
আচ্ছা
এটা এখানে অটোমেটিক আবার এখানে চাপাই দিয়ে কেউ বুঝতেই পারবে না মাল দুইটা।
আচ্ছা, যখন ফিটিং করা হবে তখন কিন্তু বোঝাই যাবে না।
জি জি হ্যাঁ, জি জি, কেউ বুঝতে পারবে না। তারপর আমি আপনাকে পুরো সরাসরি দেখাই দেয়। দেখেন এটা সম্পূর্ণ এখানেই হয়ে গেছে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 3 পাটের ভিতরে মাঝখানে একটা ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। এই যে এখানে অটোমেটিক এখানে একটা দামি হাতল লাগানো, এখানে 4টা এসএস এর পাইপ দেয়া, 4টা এসএস এর পাইপ দেয়া।
আচ্ছা আচ্ছা, চারটা কিন্তু।
আর আমাদের এই যে দেখেন, এটা কিন্তু পাইপটাও খুব মোটা, এমনি ছোট পাতলা না, এটা এসএস এর, এটা এমএস এর না, জং ধরবে না, না না না, এটা হবে না।
আচ্ছা, জং ধরবে না, রং উঠবে না, কিছু হবে না। আচ্ছা,
এটা কিন্তু উপরে 4টা এসএস এর পাইপ দিয়ে আর নিচে হচ্ছে আপনার 3টা ডাব্বা লাগানো। এখানে আপনি সোনো কসমেটিক অনেক কিছু রাখতে পারবেন।
সবকিছু রাখা যাবে, ঠিক আছে।
আর এই গ্লাসটা দেখেন কিভাবে ব্যবহার করা হয়েছে। এখানে হচ্ছে আপনার 6টা ম্যাগনেট সিস্টেম গ্লাস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ছয়টা করে থাকবে, ছয়টা।
জি জি, এটা হচ্ছে
এটা কিন্তু কাজটা পড়বে না, পড়ার কোনো চান্স নাই।
না না, এটা হচ্ছে আপনার পুরোটা ফুল। আর অনেক মা বোনেরা বলে পর্দার স্প্রিং এর প্রয়োজন দেখা গেছে, এটা পর্দার সিস্টেম করে দিচ্ছে, আপনিও করতে পারবেন।
আচ্ছা, ফুল।
এটা পর্দা লাগানোর সিস্টেম করে দিচ্ছি, দিয়ে রাখছি।
আচ্ছা, এটা অপশন দিয়ে রাখছেন আর কি।
আর এটা দেখেন লকটা খুব ইউনিক সিস্টেমের, কালার কিন্তু লকের অনেক রকম হয়, এটা এগুলো দেখলে বেশি বুঝতে পারবেন আপনার কালারটা।
আচ্ছা, এগুলো দুইটা কিন্তু same lock।
Same lock, same এক ক্যাটাগরির।
আচ্ছা
আর ভিতরে মডেলটা দেখেন, ভিতরে মডেলটা দেখেন খুব অসাধারণ।
আচ্ছা, এটার কিন্তু অসাধারণ কালার হয়েছে ভাই, কালার ফিনিশিংটা
এটা জি জি ভাই, এটা ভিতরে আমরা এসপিডি রং করা, ভিতরে যেরকম সিলভার, বাইরে আমরা সিলভার কালার দানা দানা করে দেওয়া হয়েছে সম্পূর্ণ।
সিলভার কালার করে দিয়েছেন।
দেখেন হ্যাঁ, উপরে হচ্ছে দুইটা আর মাঝখানে হচ্ছে দুইটা খোপ পাবেন।
উপরে থাকবে দুইটা খোপ উপরে। আচ্ছা
আর চোরা পকেটটা হচ্ছে এখানে ইউজ করা হয়েছে, এটা সম্পূর্ণ তালা সিস্টেম আছে, সিকিউরিটি ভাবে লক করে রাখতে পারবেন অবশ্যই।
আচ্ছা, লক করলে কিন্তু আর বোঝা যাবে না।
উপরে হচ্ছে আপনার দুইটা, মাঝখানে দুইটা, চারটা। আর দুইটা ডয়ার দেখেন, ডয়ারটার স্পেস কিন্তু বড়, যে ডয়ারের সাইডেও আপনার চোরা পকেট দেওয়া হয়েছে, যে দুনো পাশে।
আচ্ছা, এটা বড় ডয়ার কিন্তু। আচ্ছা, দুইটার মধ্যেই থাকবে। আচ্ছা,
আর এটা কিন্তু তালাগুলি সম্পূর্ণ, হ্যান্ডেলগুলি সম্পূর্ণ ভালো মানের।
আচ্ছা, এই হ্যান্ডেল কিন্তু আবার এই সামনে ব্যবহার করা হয়েছে।
জি, এটা এখানেও দেওয়া হয়েছে, ওটা আপনার ওইভাবে করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে এই জায়গাটাতে, হ্যাঁ।
জি জি জি।
আচ্ছা, ঠিক আছে।
আর এই পাশে দেখেন এটা ডয়ারটাও আপনার, ডয়ারটাও কিন্তু আপনার স্পেস বড়, এই সাইডেও কিন্তু পকেট আছে।
চোরা পকেট থাকবে, দুই পাশেই থাকবে, ঠিক আছে।
জি জি। আর এই নিচের মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনি দুইটা খোপ পাবেন, একটা খোপ নিচে একটা খোপ, চাইলে আপনি একটা করতে পারবেন। জায়গা বেশি প্রয়োজন পড়লে আপনি নামায় রাখেন।
এটা খুলে রাখা যাবে।
এই দেখেন অটোমেটিক আমরা সিস্টেম করে দিছি, আপনি যেটা মডেল ওটা আপনি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ভিতরের মডেলটা,
ভাই, যে কালারটা আছে এই কালারটা এভাবেই এরকমই থাকবে তো?
এটা অবশ্যই এরকমই থাকবে। আমাদের নিজস্ব কারখানা, নিজেরা কাজ করে নিজেরা আমরা মাল ডেলিভারি বাসায় পৌঁছায় দিয়ে আসি নিজ দায়িত্বে, আর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে আসে।
ওকে, আচ্ছা। আর দরজাটা তো ভাই পুরোটা খুলে যাচ্ছে।
হ্যাঁ, এটা তো ফ্রিজ মডেল, এটা মডেলের আপনার ব্যতিক্রম মডেল।
আচ্ছা আচ্ছা, এমনি নর্মালি কিন্তু এতটা খুলে না, দেখেন পুরোটা খুলে যাচ্ছে ফ্রিজের মতো।
না না, এটাও খুলবেন, এটা পুরো ফ্রিজ মডেল। জি জি।
আচ্ছা
আর এটা দেখেন চাবিগুলি খুব হেভি মানের, এগুলো হচ্ছে আমাদের অর্ডারে দেখে এগুলি দেওয়া হয়েছে, সম্পূর্ণ পিতলের, খুব হেভি মানের চাবি।
আচ্ছা, অনেকের কমপ্লেন থাকে যে দরজা পুরোটা খুলে না, পুরোটা খুলে যাবে, ঠিক আছে।
জি জি, এটা হচ্ছে আপনার পুরোটা খুলে যাবে। আর এটা হচ্ছে আপনার, আর অনেক মা বোনেরা বলে এই চুরি বক্সটা দেওয়ার কারণে এখানে জায়গাটা অপচয় হয় কিনা, এটা অপচয় হবে না, আপনি সেম দেখে নিয়ে যে এটা দেওয়ার কারণে এক্সট্রা এক্সট্রা পাবেন আপনি, এটা কোনো জায়গা অপচয় হবে না।
এইটা সম্পূর্ণ এক্সট্রা তো, এক্সট্রা একটা জিনিস। আচ্ছা, ভিতরে যা থাকার সেটা থাকবেই, ঠিক আছে।
হ্যাঁ জি জি। আর এই বাম সাইডের মডেলটা দেখেন, এটা যেটা পাটটা খোলানো সিস্টেম, এই লক কিন্তু ইউনিক সিস্টেমের।
আচ্ছা, এগুলো দুইটাই হচ্ছে কিন্তু লক করে রাখা যাবে।
আর জি সেম, এটা মডেলটা দেখেন, নিচে হচ্ছে আপনার একটা সিন্দুক দেওয়া হয়েছে, এখানে হচ্ছে একটা সিন্দুক সিস্টেম, আর এখানে লোহা সিস্টেম, এগুলো আপনার অনেক হেভি কোয়ালিটি দেওয়া।
আচ্ছা আচ্ছা, অনেক মজবুত হবে।
জি জি। আর এটা এখানে সিন্দুকটার ভিতরে আপনি একটা ডয়ার দেওয়া আছে, ডয়ারের ডান সাইডে পকেট, বাম সাইডে পকেট, নিচেও পকেট দেওয়া।
আচ্ছা,
আর আপনি চাইলে এখানে অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে সিন্দুকের ভিতরে। আর উপরে একটা ডয়ার দেওয়া হয়েছে, এই যে ডয়ারটা, জি জি, এটা লম্বা ডয়ার, ডয়ারের সাইডেও আপনার চোরা পকেট দেওয়া আছে।
এটা তো লম্বা ডয়ার,
আর এখানে একটা স্পেস দেওয়া আছে। আর উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলায় রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেমটা, এটা হচ্ছে ভিতরে মডেলটা।
হ্যাঙ্গার সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু সেমই দেখেন চাবিগুলি আপনি এগুলি জি সম্পূর্ণ আপনার কথা যা বলবো এটা আপনি মাল দেখে নেবেন, বাসায় নিয়ে বুঝে পাওয়ার পর টাকা আমাদের পেমেন্ট করে দিবেন।
পিতলেরই থাকবে, সম্পূর্ণ পিতলের। আচ্ছা, ঠিক আছে।
এটা কালারটা কিন্তু অসাধারণ। আমাদের জি জি, আমাদের মাল যেরকম ওরকমই থাকবে।
আচ্ছা, কালার তো যে কোনো কালার দিতে পারবো
দেখেন আমরা লাইট ওইভাবে জ্বালাই নেই, কি কারণে দেখা গেছে মালটা যেরকম ওরকমই আপনি সেম পাবেন, ন্যাচারাল জেড।
না, লাইট বন্ধই আছে আমাদের, ন্যাচারাল যে কালারটা।
আর এর কালারটা কিন্তু আপনি খুব অসাধারণ, এটা হচ্ছে আপনার মেরুন কালার বলে।
আচ্ছা ভাই, এটা তো হাতে বাজবে, দানাটা যে, হ্যাঁ হ্যাঁ।
আর না না, এটা দানা দানা, যেটা হাতে বাজবে এটা দানা দানা। জি জি। আর এটা মাঝখানে বর্ডারটা কিন্তু আমরা ওই সিস্টেম করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর এটা আপনি সাইজটা বলে দেই, এটা এখান থেকে এখানে হচ্ছে আপনার 5 ফিট, নিচ থেকে উপর সমান 6.5 ফিট।
5 ফিট।
আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট।
24 ইঞ্চি থাকবে।
জি, এটা হচ্ছে আপনার গেজটা বলে, এটা নিচের বটাম ব্যবহার করা হয়েছে পাকা 20 গেজ, শুধু নিচের বটাম, আর এ টু জেড যা আছে সম্পূর্ণ 22 গেজ।
আচ্ছা আচ্ছা, 20 আর 22 দিয়ে
এটা আপনার জি জি, এটার ওয়েট আছে আপনার 150 কেজি ওজন।
150 কেজি ওজন থাকবে।
আপনাকে যেরকম ওজন বললাম, আপনি বাসায় নিয়ে মালটা ওজন দিয়ে পরে টাকা পেমেন্ট করবেন।
ঠিক আছে।
আগে মুখের কথা প্রয়োজন না, আপনি কথা কাজে মেল হলে মাল রাখবেন, তাছাড়া মাল দিয়ে দেবেন।
আচ্ছা, দোকান থেকে তো আপনারা স্কেল দিয়ে মেপেই দিবেন।
অবশ্য আমার দোকান থেকে আমি মাপ দেবো, তারপরে চাইলে আপনার বাসা থেকে মাপ দিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
ওকে, এটার দামটা বলে দেন ভাই।
জি, এটা প্রাইস পড়বে আপনার,
আর আরিফ ভাই একটা কথা বলে দেই, আমাদের ভিউয়ার্সের জন্য কিন্তু একদম ছোট্ট করে একটা প্রাইস বলবেন।
আচ্ছা ছোট করে প্রাইস দেবো অবশ্যই। আপনার এটা প্রাইস রাখবো আপনার 46,000 টাকা। হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে 1,000 টাকা আপনি ডিসকাউন্ট দিব, 45,000 টাকা।
46,000 টাকা। আচ্ছা, তার মানে 45,000 টাকা কিন্তু পড়বে।
জি, পুরো আলমারি 150 কেজি ওজন।
এটা ওজনটা কত বললেন? 150 কেজি ওজনের কিন্তু 3 পাল্লার আলমারি।
জি জি।
ঠিক আছে, এরপরে
এরপরে আপনাদের একটা ওয়াল ক্যাবিনেট 4 পাল্লা, অনেক বড় সাইজ আপনার ওয়াল ক্যাবিনেট 4 পাল্লার মডেলটা দেখেন, মানে অবশ্যই চকলেটের লগে আমরা ক্রিম কালার কন্ট্রাস্ট করা।
আচ্ছা, এটা তো বড় সাইজ। আচ্ছা আচ্ছা, কালারটা তো অনেক সুন্দর ভাই। এটা কোথায় যাবে ভাই?
এটা হচ্ছে যাবে আপনার লক্ষ্মীপুর। জি, লক্ষ্মীপুর আপনার রামগঞ্জ যাবে।
লক্ষ্মীপুর যাবে। আচ্ছা আচ্ছা
এটা দেখেন উপরে মডেলটা দেখেন আপনি, এটা 4 পাল্লা কিন্তু,
আচ্ছা, এটা তো আবার দেখা যাচ্ছে মিরর।
একটা মিরর গ্লাস করা।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাবে।
জি জি জি। এটা ভিতরে মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার 1 2 3টা খোপ পাবেন, আবার মাঝখানে হচ্ছে একটা ডয়ার দেওয়া হয়েছে।
ঠিক আছে, তিনটা খোপ পাবে আবার ডয়ের।
এই দেখেন ডয়ারটা, ডয়ারের সাইডে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি মেরর গ্লাসটা। আর এখানে দেখেন এটা কিন্তু 4 পাল্লা ভাই, 3 পাল্লা না, 4 পাল্লা।
চার পাল্লা, এই যে চারটা পাল্লা।
হ্যাঁ, এই দেখেন মাঝখানে দুইটা আর এই পাশে দুইটা। এটা কিন্তু আমরা কালার কম্বিনেশন করা হয়েছে, যে এটা সাদা, এটা কিন্তু আমরা ভিতরে হচ্ছে ব্লু কালার করা, আর বাইরে হচ্ছে আপনার চকলেট আর ক্রিম কালার করা।
এটা হচ্ছে আবার ক্লিয়ার গ্লাস, একদম দেখা যাবে। আচ্ছা, ব্লু কালার। আচ্ছা, তিনটা কালার ইউজ হয়েছে এখানে।
দেখেন এটা, হ্যাঁ জি জি, এটা হচ্ছে 4 পাল্লা, এটা সব খোলায় দেখায়। এই দেখেন সম্পূর্ণ 4 পাল্লা, এটা অনেক বড় সাইজ।
ঠিক আছে।
আর এখানে হচ্ছে আপনার 1 2 3 4টা খোপ পাবেন।
আচ্ছা, এই পাশে চারটা খোপ আর এই পাশে থাকবে তিনটা।
হ্যাঁ, ও পাশে 3টা খোপ।
ঠিক আছে।
চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনার মন মতন কালার design করতে পারবেন। আর এই যে হ্যান্ডেলগুলি দেখেন, সম্পূর্ণ হ্যান্ডেল তালাগুলি সম্পূর্ণ আপনার ভালো মানের পটেক্স তালা, এখানে একটা দামি হাতল লাগানো।
আর কারো যদি এই হ্যান্ডেল গুলো চেঞ্জ করতে মন চায় সে,
আপনি যে কোনো design আপনাকে আমি বলবো, আপনাকে design দিয়ে আপনার মন মতন করে দিতে পারবো,
আর কেউ যদি নিজে হ্যান্ডেল নিয়ে আসে যে ভাই আমি এটা দেবো, তাই অদ্ভুত।
অবশ্যই আমরা তাও লাগাইতে পারবো, কোনো সমস্যা নাই। আর এই মালটা হচ্ছে 2 পার্ট।
আচ্ছা
এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেম করা হয়েছে। এ দেখেন সম্পূর্ণ আলাদা কিন্তু, হ্যাঁ জি জি, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এই পাশটা নিচেরটা হচ্ছে আলাদা হয়, উপরেরটা আলাদা হয়,
আর নিচের মডেলটা দেখেন, একের ভিতরে এটা 3 করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে একটা ওয়ার্ডরোবের কাজ করবে, এখানে হচ্ছে একটা আলমারির কাজ করবে, এখানে হচ্ছে একটা চুরি বক্স দিতে।
showcase এর কাজ করবে।
জি, showcase এর কাজ তো করবে। এটা ভিতরে দেখেন আবার চুরি বক্স, এখানে হচ্ছে আপনার বাচ্চাদের চুরি রাখার জন্য সিস্টেম করে দেওয়া হয়েছে। দেখেন এই যে অটোমেটিক এখানে এখানে চুরি সিস্টেম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু অনেকে ভাই আলাদা করে চুরির আলনা কিনি, ওইটার কিনতে হবে না।
জি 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 জি, না এটা কিন্তু হবে না, এটার ভিতরে আমাদের সিস্টেম করে দেওয়া হয়েছে। এটা আমার কিন্তু পছন্দ না ভাই, এটা যে ভাই অর্ডার দিয়েছে এর মন মতন করে এই কাজটা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, যে অর্ডার করবে অবশ্যই তার মন মতোই করবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
এ দেখেন এখানে দুইটা ড্রয়ার করা হয়েছে, এই দেখেন একটা ডয়ার, ডয়ারটাও কিন্তু স্পেস অনেক বড়।
ওরে বাবা, এটা তো বিশাল, এই দেখেন বিশাল গভীরতা।
জি জি। আর এই যে নিচে একটা আপনি ডয়ারটা দেখায়, আপনি এগুলি পাতলা হলে বাঁকা হয়ে যাবে। আমি একটু দাঁড়ায় দেখাই জিনিসটা কত হেভি মানের ডয়ারটি।
ওরে বাবা, এটা কিন্তু অর্ধেকেরও বেশি বের করা।
এগুলি আপনার সম্পূর্ণ মোটা সিটের, এগুলি আপনি বাঁকাও হবে না, কিচ্ছু হবে না।
ভাই আপনি তো সত্যি সত্যি দাঁড়াই গেছেন।
না না, এখানে আপনার অনেক হেভি মানের মাল।
আচ্ছা,
আর পাতলা মাল হলে আপনার বুঝতে পারতেন এটা কি।
মানে এটা তো বাঁকা টাকা হয় নাই তো?
না না, এই যে দেখেন আমি আপনাকে ডয়ারের চ্যানেল সহ দেখাই, এই যে দেখেন এটা অনেক হেভি মানের চ্যানেল।
আচ্ছা, অনেক মোটা তো, অনেক মজবুত।
জি জি, অনেক মোটা, এটা আপনার দাঁড়াইলেও কিছু হবে না, সমস্যা না, ওই হিসাব করে আমরা বানানো হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুইটা ডয়ার, এই পাশে
এরকম সেম সাইজের দুইটা থাকবে।
যে আপনি চাইলে একটা পাল্লাও করতে পারবেন, এটা আপনার মন মতন আপনি করতে পারবেন।
আচ্ছা, এই আর একটা ঠিক আছে,
এই যে নিচে একটা ডয়ার দেখেন। জি জি, এটাও কিন্তু আপনার চাবিগুলি কোনোখানে আপনার কোনো কমতে দেওয়া হয় না, সম্পূর্ণ চাবি ভালো মানের দেওয়া হয়েছে।
ভালো মানের যে চাবি, এবং দুইটাই লক করা যাবে।
একটা জিনিস যে দুটোটা সিকিউরিটি ভাবে লক করার সিস্টেম আছে।
ওকে,
আর এ দেখেন এক পাশে দেখালাম, আর মাঝখান হচ্ছে একটা আপনার একটা মাঝখানে একটা পায়া সিস্টেম করা, দুই পাশে পায়া, মাঝখানে একটা পায়া, মালটা টিকসই হওয়ার জন্য এটা কাস্টমার ভাই বলে না, এটা আমার মন মতন করে পায়াটা দেওয়া হয়েছে, দেখা গেছে জিনিসটা টিকসই হবে।
মজবুত হবে আরো। আচ্ছা,
আর এ দেখেন ডয়ারটা, এখানে একটা এক্সট্রা ডয়ার, ডয়ারটা কিন্তু ছোট না, এই দেখেন ডয়ারগুলি অনেক বড়।
এইখানেও একটা ড্রয়ার থাকবে, বিশাল সাইজ, গভীরতা বেশি,
জি, আর এটা উপরে কিন্তু আপনার এখানে একটা চুরি বক্স, মানে ভিতরে যে ভাই দিয়েছে ওই ভাইয়ের মন মতন করে বানানো হয়েছে। আর এখানে কিন্তু গ্লাস, সিলেটিং গ্লাস, এই দেখেন।
আর চুড়িগুলা কিন্তু রাখলে দেখা যাবে, খুব সুন্দর লাগবে।
জি অবশ্যই অবশ্যই, এখানে হচ্ছে আপনার একটা গ্লাস লাগানো।
ঠিক আছে। আচ্ছা,
আর এই পাশে দেখেন একটা আলমারি সিস্টেম পাল্লা করা হয়েছে, এই দেখেন একটা।
এটা বিশাল পাল্লা তো।
জি জি জি, এখান থেকে পুরোটা একটা তাক পাবেন, পুরোটা খালি।
আচ্ছা আচ্ছা
আর এগুলি কিন্তু আপনার নর্মাল সিট না, হ্যাঁ, এটা আপনার দেখলে বুঝতে পারবেন, পুরো উপর থেকে নিচ সমান দেখেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। এগুলো কত গ্যাস দিয়ে বানানো হয়েছে?
এটা ভাই আপনার গেজ আছে 20 গেজ এবং 22 গেজ।
আচ্ছা, মিলানো আছে।
জি জি, এটার ওয়েট আছে আপনার 140 কেজি ওজন।
আর উচ্চতা
না আপনার এটা বলি, এটার ওয়েট আছে 140 কেজি ওজন। আর এটা আপনার সাইজটা বলি, এখান থেকে এখানে হচ্ছে আপনার 6 ফিট, নিচ থেকে বর্তমান 6.75 ফিট।
6 ফিট। আচ্ছা
আর গভীরতা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার 18, নিচে হচ্ছে আপনার 22।
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে 4 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, 4 ইঞ্চি বর্ডারটা, উপরে 18, নিচে হচ্ছে আপনার 22। আর আমাদের রঙের এই যে সম্পূর্ণ কিন্তু যেগুলো অর্ডারি মাল, এগুলো আমাদের তৈরি করতেছে, এগুলো আমাদের সম্পূর্ণ এগুলো ডেলিভারি যাবে।
আচ্ছা, এটা তো এখনো রং হয় নাই।
না না, এটা হচ্ছে আপনি এরকম কোনো জংও থাকবে না, মরিচও বলা থাকবে না, আপনি চাইলে রঙের আগে দেখতে পারবেন, এরকমই থাকে।
আচ্ছা, এরকম থাকবে। এই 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 জিনিসগুলো কি এরকম থাকে?
এই দেখেন এটা ভিতরে সব আপনাকে না দেখালে একটা জিনিস আইডিয়া আসবে না।
আচ্ছা
এই দেখেন সম্পূর্ণ আপনার এরকম, এটা মডেলটা কিন্তু ব্যতিক্রম মডেল, উপরে হ্যাঙ্গার দিছে, মানে এটা মালের র অবস্থায় দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ভিতরটা কিন্তু এরকম থাকবে। আচ্ছা, উপরে হ্যাঙ্গার থাকবে।
আর এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ এবং 22 গেজ, ওয়েট আছে আপনার 140 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 45,500 টাকা। আপনার চ্যানেলে থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা।
আচ্ছা, তার মানে 45,000 টাকা পড়বে।
আর সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আর এটা কিন্তু সর্বোচ্চ মানে বড় যে সাইজটা সেইটা, আর চারটা কিন্তু পাল্লা থাকবে।
জি জি জি, 4টা পাল্লা।
ঠিক আছে,
আর আরেকটা আপনাদের showcase দেখাবো। অনেক মা বোনেরা বলে মাল বাজেটটা একটু কম, মানে একটু আপনার মালটা দেখা গেছে ওই মানের দেখান, ওই হিসাব করে মালটা হচ্ছে আপনার সাইজটা বলে দেয়।
একটু কম। আচ্ছা,
এখান থেকে এখানে হচ্ছে আপনার 5 ফিট, নিচ থেকে উপর তোমার 6.5 ফিট।
আচ্ছা
আর গভীরতা হচ্ছে আপনার উপরে আছে 16, নিচে হচ্ছে আপনার 20।
আচ্ছা, 16 আর 20 থাকবে,
জি জি। আর এটা উপরে দেখেন এখানে হচ্ছে একটা মিরর গ্লাস করা।
ড্রেসিং টেবিলের কাজ করবে,
জি জি। এ দেখেন এখানে 1 2 3টা খোপ পাবেন।
তিনটা খুব থাকবে।
আর এখানে হচ্ছে আপনার 1 2 3 4টা, 4টা খোপ।
আচ্ছা, মানে এই পাশে চারটা, এই পাশে তিনটা।
জি জি জি। আর নিচের মডেলটা দেখেন, নিচে হচ্ছে আপনার একটা ডয়ার দেওয়া হয়েছে, এখানে একটা আপনি কম্বল টম্বল অনেক কিছু রাখতে পারবে। আর দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে দেখেন।
ভাই ড্রয়ারগুলো তো বিশাল সাইজ।
জি ভাই, এগুলি ডয়ার বড় সাইজ করে বানানো হয়েছে।
আচ্ছা
এগুলো কিন্তু আমার অর্ডারে, রেডিমেড না ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবই এগুলো হচ্ছে অর্ডার।
জি জি।
এটা কই যাবে ভাই?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে যাবে আপনার নোয়াখালী।
নোয়াখালী যাবে।
হ্যাঁ নোয়াখালী। এটা হচ্ছে আপনার মিডিয়াম করে বানানো হয়েছে। এটার গেজটা হচ্ছে 22 গেজ এবং 24 গেজ। ওয়েট আছে আপনার 80 কেজি ওজন।
80 কেজি ওজন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা।
জি জি
আচ্ছা, যারা এসে 4 পাল্লা নিবেন না, যারা 3 পাল্লা নিবেন তাদের জন্য কিন্তু এটা অনেকাংশে দামটা কমে আসবে।
জি জি। এটা মানে অবশ্য অবশ্যই মানে বাজেট কমের হিসাব করে মালটা ভালো মানে দেওয়া। এটা দেখেন চালা কিন্তু আপনার সম্পূর্ণ সেম কোয়ালিটি দেওয়া। দেখা যায় বাজেটটা যে কম, ওই 2 নম্বরের জিনিস তাও লাগানো হয় না, প্রত্যেকটা জি সেম এরকম।
হ্যাঁ হ্যাঁ, এইটাতে যেই তালা দেওয়া সেটা এই সেম। আচ্ছা,
আপনি ভিডিওটা সময় নিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন এই ছেলেটার কথা কাজে কিরকম।
এই যে সেম সেম জিনিসই দেওয়া আছে, শুধু যাদের বাজেটটা কম তাদের জন্য এটা।
জি জি জি।
দামটা কত পড়বে বললেন ভাইয়া?
এটাই 24,500 টাকা, 24,000 টাকা লাস্ট রাখা যাবে আপনি চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট।
24,500। আচ্ছা, 500 টাকা কিন্তু ডিসকাউন্ট, 24,000 টাকা রাখা যাবে।
জি জি।
ঠিক আছে।
আর এখন আপনাদের দেখেন, আমাদের কিন্তু যে কটা আপনাকে মাল দেখাইছে কোনোটা মালের লগে কোনোটা অ্যাডজাস্ট হবে না, আর আমাদের রেডিমেডও থাকে না।
আচ্ছা,
যে কটা মাল দেখাইছে সম্পূর্ণ আলাদা আলাদা মাল, জি সম্পূর্ণ ভিন্ন design.
প্রত্যেকটা ভিন্ন design.
আর এই মালটা দেখেন, এর আগে এরকম আপনার ভিডিও দেওয়া হয় নাই, এটা ফার্স্ট আপনার।
আচ্ছা
এটা হচ্ছে দেখেন, এটা কালারটা কিন্তু আপনার সিলভার কালারের লগে আমরা গোলাপি কালার করা হয়েছে। এটা কিন্তু প্লেন, হাতে বাজবে না, পুরো প্লেন, একদম প্লেন।
আচ্ছা, এটা কিন্তু থাকবে প্লেন, একদম প্লেন থাকবে।
আর লকটা দেখেন কিভাবে ব্যবহার করে, লকটা ডিজাইনটা ব্যতিক্রম।
একটু ইউনিক কিন্তু এটা। হ্যাঁ, এটা খুবই ব্যতিক্রম।
জি জি জি। এটা হচ্ছে আপনার সাইজটা আপনাকে বলি, এখান থেকে এখানে হচ্ছে আপনার 3.75 ফিট, 45 ইঞ্চি।
3.75 ফিট। আচ্ছা
আর নিচ থেকে উপর তোমার 6.5 ফিট।
আচ্ছা,
আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি, 2 ফিট।
24 ইঞ্চি। ভাই গ্লাসটা তো খুব সুন্দর লাগতেছে, একদম ফুল।
এটা পুরো ফুল গ্লাস, মিরর গ্লাসটা পুরো ফুল।
এবং এই গ্লাসটার সাইজ কিরকম হবে?
এটা গ্লাসটা হচ্ছে আপনি এখানে হচ্ছে 16, উপরে হচ্ছে আপনার 69 ইঞ্চি হবে, পুরো ফুল।
আচ্ছা
চাইলে আপনি এখানে হাফ যদি করেন এখানে আমার খরচও কমবে, কিন্তু আমরা খরচ কমানোর জন্য না, জিনিসটা কিভাবে সুন্দর হবে অবশ্যই এটাই।
ভাই, এটা তো দেখতেই অসাধারণ লাগতেছে।
এটা ভিতরে ডিজাইনটা দেখেন,
ঠিক আছে, এই হচ্ছে ভিতরের ডিজাইনটা।
জি ভিতরে কিন্তু বাইরে যেরকম সিলভার কালার করছি, প্রত্যেকটা মাল এই জিনিসগুলি ফলো করবেন।
হুম,
ভিতরে আমরা সিলভার কালার দানা দানা কমপ্লিট করা। ফিনিশিংটা দেখেন, কোনো হাতে বাজবে না।
আচ্ছা,
আছে না আপনি মরিচে বলা থাকলে সিটটা ওরকম, কিন্তু একদম প্লেন সিট, হাতে বাজবে না।
একদম প্লেন। আচ্ছা, এগুলো তো রং ভাই, এগুলো কি উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে?
এটা দেখ, হ্যাঁ এগুলো না না না, এগুলি হচ্ছে আপনার এসপিডি রং করা।
স্প্রে করা,
জি জি, হাতে ব্রাশেও করা না, এটা সম্পূর্ণ বাইরে যেরকম এসপিডি, ভিতরে আমরা এসপিডি করে দেওয়া হয়েছে।
এগুলো ওয়ারেন্টি দিয়ে দেন আপনারা?
জি জি অবশ্যই।
আচ্ছা,
এটা আপনার উপরে দেখেন 1 2 3টা খোপ পাবেন। আর এখানে হচ্ছে একটা চোরা, মানে ঢাকনা বলে যেটা চোরা পকেট বলে।
চোরা পকেট থাকবে।
আর এখান থেকে পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলায় রাখতে পারবেন।
আচ্ছা,
আর এটাও কিন্তু আপনার এসএস এর দেয়া, কোনোটা আমাদের এমএস এর দেয়া না, যে পাইপ দেয়া।
পাইপ দেওয়া কিন্তু। আচ্ছা
আর এখানে দেখেন একটা সিন্দুক দেয়া, অনেক ভাইরা বলে এখানে ওই চাক্কাটা হচ্ছে এই হ্যান্ডেলটা ধরতে ভালো লাগে, মানে ওই হিসাব করে এই হ্যান্ডেলটা দেওয়া হয়েছে। এখানে সম্পূর্ণ এখানে একটা সিকিউরিটি ভাবে তালা দেয়া। আর নিচে হচ্ছে একটা আপনার ডয়ার দেয়া। দেখেন ডয়ারটাও কিন্তু আমরা গোলাপি কালার করা হয়েছে, বাইরে যেরকম গোলাপি আমরা এই ডয়ারটাও গোলাপি দিচ্ছি।
আচ্ছা, সেম টু সেম কালার।
ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, আর এখানে একটা স্পেস অবশ্য দেওয়া আছে, এটা সিন্দুকের ভিতরে।
আচ্ছা ঠিক আছে।
আর উপরে দেখেন আপনার উপরে একটা ডয়ার দেয়া অবশ্যই।
আচ্ছা, এটাও তো বড়।
আর এই দেখেন আমরা ভাইরা বলে কি বাইরে চুরি বক্স ভিতরে দিয়ে দেন, এটা হচ্ছে আমরা ভিতরে চুরি বক্স দিয়ে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ এসএস এর পাইপ দিয়ে। দেখেন সম্পূর্ণ এসএস এর এটা ভিতরে আপনি অনেক কিছু এখানে দেখা গেছে ঝোলায় রাখতে পারবেন।
আচ্ছা, এটা জং পড়বে না এটা?
জি জি না, জং করবে না। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে 20 গেজ এবং 22 গেজ।
আচ্ছা ভাই, এটাতে আমি যে কোনো কালার করলে এরকম ফিনিশিং আসবে?
আপনি অবশ্যই যে কোনো কালার আপনি বলেন, আমার হোয়াটসঅ্যাপ এমন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনাদের দিয়ে করে দেবেন।
আচ্ছা, ফিনিশিং আমি এমনই পাবো তো?
জি অবশ্যই পাবেন, ফিনিশিং অবশ্যই পাবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিচের বটাম হচ্ছে পাকা 20 গেজ নিচে, হ্যাঁ।
আচ্ছা, মানে নিচের এই বর্ডার গুলা।
আর পুরো ফ্রেম হচ্ছে পাকা 22 গেজ।
আচ্ছা
ওইটা আছে আপনার 100 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 28,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা।
তারপরও আপনি আমাদের স্কেল দিয়ে মাপ দিয়ে পরে টাকা পেমেন্ট করবেন, আগে আমাদের টাকা দিতে হবে না। মাল বাসায় নেবেন, মালটা দেখবেন, ওজন দিবেন, পরে টাকাটা পেমেন্ট করবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি যেটা।
জি জি অবশ্যই। আর আরেকটা আপনাদের ইউনিক সিস্টেমের তিন তার আলমারি, এগুলো কিন্তু আমাদের রেডিমেড ঘরের না।
আচ্ছা
আপনি আজকে দেখা গেছেন, কালকে মালগুলি একটা আমার ঘরে থাকবে না, প্রত্যেকটা মাল।
আচ্ছা, অবশ্যই যারা দেখছেন যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
জি জি অবশ্যই স্ক্রিনশট না দিলে তো জিনিসটা বোঝা পারবো না কোনটা আপনি দেখছেন কি আসা বিষয়।
আচ্ছা, কারণ আপনি যখন দোকানে আসবেন দেখা গেছে এই জিনিসটা থাকবে না, এটা তো চলে যাবে ডেলিভারি।
জি এটা চলে যাবে কালকে, মানে রাত্রে আমরা গাড়িতে উঠাবো।
আচ্ছা
এটা দেখেন কালারটা, আপনি বাইরের লোকটা আগে দেখান তাহলে বুঝতে পারবেন এটা দর্শকদের।
ভাই, এই কালারটা ইউনিক একটা কালার।
জি জি এটা হচ্ছে আপনার পেস্ট কালার তো দেখাইছি দানা দানা, এটা পেস্ট কালার হচ্ছে পুরো প্লেন।
আচ্ছা, এটা কি কালার বলে? পেস্ট প্লেন, এই যে এই জিনিসটার মতো পুরো সেম।
হ্যাঁ এরকমই প্লেন পুরো, দানা দানা হাতে বাজবে না।
আচ্ছা,
আর সাইডে হচ্ছে আমরা সিলভার কালার করছি, সাইডে দানা দানা হবে।
কোনো হাতে বাজার কোনো। আচ্ছা, এই হচ্ছে আর
আর এটা দেখেন আপনি কালারটা মাঝখানে, এটা আমাদের মন মতন এই কালারটা করি নাই, এটা মাঝখানে একটা আপনার মিরর গ্লাসটার মধ্যে এই গোলাপি কালারটা কন্টেস্ট করা হয়েছে।
এটা হচ্ছে যে অর্ডার করছে তার design.
হ্যাঁ এর মন মতন করে বানানো হয়েছে। আর দেখেন হাতলটাও কিন্তু এর মন মতন করে আমরা বানানো হয়েছে।
আচ্ছা, এটা উনি হচ্ছে ছবি পাঠিয়ে দিছিল, আপনি করে দিয়েছেন।
জি জি ছবি পাঠাইছে, আমরা ওই মন মতন ওইভাবে করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুরোপুরি ফুল গ্লাস থাকবে।
এটাও কিন্তু পুরো ফুল গ্লাস। হ্যাঁ আর মাঝখানেরটা শুধু যে দরজাটা আপনার ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন, এটাও কিন্তু আপনি শুধু মেরুন কালার মানে গোলাপি কালারটা করা।
আচ্ছা
আর এখানে দেখেন এই পুরোটা একটা ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কসমেটিক্স রাখা যাবে।
জি জি আর এখানে চারটা এসএস এর পাইপ দেওয়া, আর এখানে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো।
আচ্ছা
এটা যেরকম আপনার পেস্ট, এর ভিতরে আমরা পেস্ট কালার করছি, এটা সেম।
ঠিক আছে, পেস্ট কালার করা হয়েছে।
আর এই মালটা হচ্ছে আপনি কিভাবে বাসায় ঢোকাবেন, এই মালটা হচ্ছে যাবে আপনি চাঁদপুর কচুয়া।
ঠিক আছে, চাঁদপুরে যাবে।
এটা হচ্ছে আপনার মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম করে দেওয়া আছে। চাইলে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এই দেখেন সম্পূর্ণ আলাদা।
এটা আলাদা, এই পার্টটা আলাদা থাকবে।
জি, এটা হচ্ছে আপনি প্লেন বাস মডেল আমাদের আছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা আপনার মন মতন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে খোলানো সিস্টেম, আর আমরা বাসায় নিয়ে ফিটিং করে এরকম কমপ্লিট করে দিয়ে আসবো, আপনি বুঝতেই পারবেন এই মালটা দুইটা।
আচ্ছা,
এটা হচ্ছে ভিতরে ডিজাইনটা দেখেন, লকটাও কিন্তু ইউনিক লক।
ইউনিক লক, ঠিক আছে।
জি জি। আর এটা ডিজাইনটা দেখেন, উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার পাবেন, উপর থেকে এখানে হ্যাঙ্গার, চাইলে আপনি এখানে তাকও করতে পারবেন।
আচ্ছা,
আর নিচে হচ্ছে আপনি একটা ড্রয়ার দেখেন, এটাও কিন্তু জায়গা দেখা গেছে ওইভাবে আপনি দেখানো যায় না, কিন্তু আপনি বাস্তবে দেখলে আরো বেশি বুঝতে পারবেন।
এটা দোকানে আসলে বোঝা যাবে, আর যারা নিচ্ছে তারা তো অবশ্যই জানে।
জি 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 জি। এটা ড্রয়ারটাও দেখেন স্পেস বড়। আর নিচে হচ্ছে একটা সিন্দুক দেয়া, সিন্দুকটা যেটা চাকা সিস্টেম করা, এটা খুব হেভি মানে লোহা দেয়া।
এটা কিন্তু আবার চাকা।
আর নিচে সিন্দুকের ভিতরে একটা ড্রয়ার দেয়া। আমাদের সিন্দুকের ভিতরে দিচ্ছি, তারপরও আপনার তালাটাও ভালো মানের, হ্যান্ডেলটাও ভালো মানের দেয়া।
আচ্ছা,
ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট। এটা হচ্ছে সিন্দুকের ভিতরে।
আর সিন্দুকটা তো লক করা যাবেই,
অবশ্যই অবশ্যই এখানে সিকিউরিটি ভাবে তালা আছে।
তালা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনি বাম সাইডের মডেলটা দেখেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। আপনি চ্যানেলে ঢুকতে যেখানে চাবিগুলি সম্পূর্ণ ভালো মানের,
আচ্ছা, আর আমি একটা জিনিস দেখলাম, আপনার প্রত্যেকটা আলমারিতে কিন্তু সেম তালা,
সেম তালা, আমি এক কোম্পানির তালা, আমাদের ভালো মানের তালাটা লাগাই। তাদের যদি আলমারি কমও থাকে কিন্তু মেন একটা তালাগুলি ভালো যদি হয়।
সেটা আর কি আপনি দিয়ে দেন, ঠিক আছে।
জি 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 অবশ্যই। এটা হচ্ছে আপনি বাম সাইডের মডেলটা, আর ডান সাইডে হচ্ছে আপনি দেখেন লকটাও কিন্তু ইউনিক লক।
আচ্ছা
এটা ভেতরে ডিজাইনটা দেখেন, অবশ্যই অবশ্যই এটা একটা ই লাগবে।
ভাই, এটা হাতে ধরতেও তো খুব একদম স্যাটিসফাইড। ঠিক আছে, ঠিক আছে। এরপরে
এটা হচ্ছে আপনার ভিতরে ডিজাইনটা দেখেন, উপরে হচ্ছে ভাগ করে দেওয়া হয়েছে, দুইটা খোপ পাবেন, আর মাঝখানে হচ্ছে চার দুইটা, হ্যাঁ, আর নিচে হচ্ছে আপনার এক দুইটা খোপ, তার মানে আপনি পাঁচটা খোপ পাইতেছেন এখানে।
আচ্ছা, দুইটা খুব থাকবে। আচ্ছা,
আর দুইটা হচ্ছে ড্রয়ার পাবেন, দেখেন ড্রয়ারটা।
এখানে ড্রয়ার থাকবে, ঠিক আছে।
জি জি, এখানে হচ্ছে একটা ড্রয়ার। অনেক ভাইরা বলে চোরা পকেটটা এমন জায়গায় দিবেন কেউ জানি বুঝতে না পারে। এই দেখেন এই পকেটটা হচ্ছে এটার ভিতরে ব্যবহার করা, ডান সাইডেও একটা পকেট, বাম সাইডেও একটা পকেট, দুই সাইডে ব্যবহার করে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে।
আর এই চাবিগুলি প্রত্যেকটা একটু ফলো করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার সাইজটা আপনাকে বলে দেয়, এখান থেকে এখানে হচ্ছে আপনার 5.25 ফিট, তো এটা বড় সাইজ, মানে পাশে বড় দেয়া।
আচ্ছা
আর নিচ থেকে বর্তমান 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট।
আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা, আপনার 20 গেজ এবং 22 গেজ। ওইটা আছে আপনার 140 কেজি ওজন, 40 কেজি ওজন।
140।
এটার প্রাইস পড়বে আপনার 41,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 41,500 টাকা। আচ্ছা, 41,500 টাকা হলে কিন্তু এরকম তিন পাল্লার, এবং এটা তো বড় সাইজ,
জি জি, এটা তিন পাল্লা। জি জি, আপনার বড় সাইজ। আর এটা কিন্তু আপনার কালারটাও ব্যতিক্রম, পুরো আনকমন একটা কালার, পুরো ব্যতিক্রম কালার।
আনকমন কালার। আর কালারের ব্যাপারে বলবো, আপনারা যে কোনো কালার দিবেন ভাই কিন্তু করে দিতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা
আরেকটা আলমারি দেখাবো আপনাদের, দেখেন কোনোটার লগে কোনোটা মিলবে না।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার কালারটা কিন্তু সিলভারের লগে আমরা জলপাই কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং জলপাই। আর কালারটা দেখেন খুব ইউনিক ভাবে করা হয়েছে, লকটাও খুব ইউনিক।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনি গ্লাসটা কিন্তু পুরো ফুল, নিচ থেকেও বর্তমান ফুল গ্লাস।
ফুল থাকবে এটা। আচ্ছা ঠিক আছে।
এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার ভিতরে 1 2 3টা খোপ উপরে, আর এখানে হচ্ছে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে।
এই হচ্ছে ভিতরের design। এখানে চোরা পকেট দুইটা ড্রয়ার থাকবে।
জি, আর নিচে হচ্ছে দুইটা, এক দুইটা খোপ। আর চাইলে আপনি এটা নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখতে পারবেন।
ওকে,
আর এখানে হচ্ছে একটা চুরি বক্স সিস্টেম ভিতরে দিয়ে আমরা এসএস এর পাইপ দিয়ে, জি জি, তিনটা পাইপ দেয়া।
এখানে কিন্তু তিনটা পাইপ থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এই দেখেন এর চাবিটা সেম, প্রত্যেকটা ভিতরে সেম ভাই।
ওই যে সবগুলোতে সেম সেম থাকবে,
এগুলো আপনার অর্ডারি মাল, রেডিমেডের না এগুলি। এটা আপনার সম্পূর্ণ গেজ আছে 18 গেজ আর 20 গেজ, নিচেরটা হচ্ছে আপনার 18 গেজ, 18 গেজ, আর বডিটা হচ্ছে পাকা 20 গেজ।
নিচেরটা থাকবে 18। ঠিক আছে,
এটার ওয়েট আছে আপনার 120 কেজি ওজন।
120 কেজি দুই পাল্লার আলমারি,
দুই পাল্লা আলমারি, এটা অনেক হেভি করে বানানো হয়েছে। এটার প্রাইস পড়বে আপনার 34,500 টাকা, 500 টাকা,
34,500। আচ্ছা, 34,500 হলে কিন্তু এত বড় একটা দুই পাল্লার আলমারি আপনারা পেয়ে যাচ্ছেন।
হেভি মানের।
ঠিক আছে,
এরপর আপনাদের ভাতের মিক্সেপ দেখাবো। এটা ভাতের মিক্সেপ না, এটা বললে একটা ছোটখাটো একটা আলমারি বলা চলে।
এবং সাইজটা তো অনেক বড় ভাই, দেখেন ভাইয়ের থেকেও কত লম্বা।
যে সাইজটা অনেক বড় সাইজ করে বানানো হয়েছে। দেখেন এটা আপনার উপরে কিন্তু একটা আপনার showcase এর কাজ করবে, ফ্যামিলি ছোট ওই হিসাব করে একটা উপরে দেখা গেছে কাপ পিস, মানে জি ভাই রেডিমেড না, প্রত্যেকটা মাল রেডিমেড থাকে, আপনার এতটুকু সাইজ রাখে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এইটাও কি ভাই অর্ডার দিয়ে বানানো হয়েছে? এটা তো আরো, আমি তাই বলি, এটা ছোট থাকে আরো।
জি জি জি, দেখেন এখানে হচ্ছে আপনি showcase এর কাজ করতে পারবেন, উপরে এক দুইটা খোপ পাবেন, আর নিচে হচ্ছে আপনার দেখেন, আর লকটা কিন্তু অটো লক ব্যবহার করা, এর আগে আপনার ভিডিও দেওয়া হয়েছে অটো লক।
আচ্ছা, এই পাশটা showcase. আচ্ছা, এটা হচ্ছে অটো বিলক থাকবে।
এই দেখেন এটা হচ্ছে আপনার একটা খোপ, নিচে একটা খোপ, তার নিচে একটা খোপ, তার মানে তিনটা খোপ পাবেন, তিনটা।
আচ্ছা, খোপ পাবেন তিনটা।
কিন্তু এগুলা কিন্তু স্পেস বড়, এটা সাইজ বড় সাইজ।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা হচ্ছে বড়।
জি অবশ্যই অবশ্যই। আর এখানে হচ্ছে আপনি খাবার নষ্ট হয় না যে ওই হিসেব করে আমরা ছিদ্র করে দেওয়া হয়েছে।
ঠিক আছে। আচ্ছা, অনেকে বলেন যে ভাই ভিতরে তেলাপোকা ঢোকার চান্স আছে কিনা?
না না, পিপটা ঢুকবে না, এখানে সম্পূর্ণ ছোট করে পরিমাণ মতন দেয়া।
না, ঢুকবে না, এগুলো অনেক ছোট। আচ্ছা আচ্ছা
এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার 3.25 ফিট, নিচ থেকে বর্তমান 6 ফিট, মানে বড় সাইজ।
আচ্ছা
আর গভীরতা হচ্ছে 18 ইঞ্চি।
আচ্ছা,
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, ওয়েট আছে আপনার 50 থেকে 55 কেজি ওজন।
ওরে বাবা, অনেক ওজন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
আপনার চ্যানেলে থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
তার মানে মাত্র 16,000 টাকা হলে কিন্তু এত বড় একটা খানাডুলি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি,
আচ্ছা, আর ভাই আপনার দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
দোকানে হলে আপনি আসবে হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে, কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, লোকেশন আপনাকে বলে দিব নক করলে।
আর আচ্ছা, আর দর্শক, আপনাদের যে কোনো স্টিলের ফার্নিচার, শুধু আলমারি, showcase, খানাডলি না, স্টিলের যাবতীয় ফার্নিচার কিন্তু আরিফ ভাই নিজের হাতে এখানেই বানায়, তার এখানেই কারখানা,
জি জি, আমাদের নিজস্ব কারখানা, নিজে কাজ করি। যে এখানে হচ্ছে আপনি রং ছাড়া মাল, এখানে সম্পূর্ণ, জি জি হ্যাঁ, এখানে রং করে পিছনে, আর সামনে হচ্ছে আমরা স্পেস মানে শোরুম, আর তার পিছনে হচ্ছে কারখানা।
এখানে হচ্ছে রং করা হয় বেসিক্যালি। আচ্ছা, কারখানা। এটার পিছনে থাকবে কারখানা।
হ্যাঁ, জি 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 ভাই, জি।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। যারা স্টিলের ফার্নিচার কিনবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখান থেকে যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।